ভিউয়ার্স, আজকে থাকবে সব অফার। অফার মানে একদম ধামাকা অফার চলছে আমাদের কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু আমরা স্পেশালি অফার পেয়ে দিচ্ছি। সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। সব ফেব্রিকের ড্রেস পাবেন আজকে একদম স্পেশালি অফার দামে। মানে আপনার রেগুলার যে প্রাইস সেল করতাম মিনিমাম 200-300 টাকা কম পাবেন এই ড্রেসগুলোতে। একদম ধামাকা অফার আমরা দিয়ে দিব, স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে দিয়ে দিব এই ড্রেসগুলো। খুব সুন্দর একটা কালার, টরে কালারটা দিয়ে শুরু করছি প্রথমে। আমি আগেই বলিনি এগুলো কিন্তু স্টক লিমিটেড, হয়তো বা এক পিস দুই পিস করে আছে, স্টক শেষ হলে আর স্টক হবে না, কারণ একদম মানে লসের দামে দেওয়া হচ্ছে এই ড্রেসগুলো স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে। যেহেতু বেচা কেনা খারাপ, ঈদ খুব কাছাকাছি চলে আসছে, আপনাদেরকে উদ্দেশ্য করে অফারগুলো দেওয়া, অফারগুলো মিস করবেন না। স্টক শেষ তো শেষ, কালার একটা শেষ হলে আরেকটা নেওয়ার চেষ্টা করবেন, যেটা থাকবে সেটা যদি পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার, টরে কালারের মধ্যে আছে। এই যে ফুললি ফুল কাজ করা আছে। এগুলো কিন্তু ফেব্রিকের ড্রেসগুলো, ঠিক আছে? ফেব্রিকের যে ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটিগুলি, দেখে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতো দিয়ে অল ওভার জামাতে কাজ করা আছে। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, স্লিভসের পোষণে কাজ হবে। আর ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে অনলাইনে আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আর ঢাকা সহ এবার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। ড্রেসের টাকা 80 টাকা, ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। খুব সুন্দর সেম ম্যাচিং পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় সফট বাটার সিল্কের মধ্যে। আর অনলাইন ছাড়াও আপনারা চাইলে সরাসরি শপে এসে কিন্তু নিতে পারবেন। আমাদের শপ আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি চাইলে আমাদের শপে এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারেন, একদম পাইকারি অফারে পেয়ে যাবেন। চমৎকার দুপাট্টা, এটা দুপাট্টা ডিজাইনটা এত সুন্দর, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং অল ওভার দুপাট্টা কিন্তু সুন্দর করে যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা কালেকশন, ম্যাচিং দুপাট্টা সহ পাচ্ছেন। এগুলা 1950 টাকা প্রাইস ছিল, এখন দিয়ে দিব 1690 টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। আপনি এক পিস নেন আর 10 পিস নেন, যাই নেন, কোনো বার্গেনিং হবে না। পছন্দ হলে জাস্ট দ্রুত অর্ডার করে ফেলতে হবে, হয় শপে এসে নেবেন, নাহলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? 1950 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1690 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস না, শুধু একদম পাইকারি অফারে দিচ্ছি। Same dress, colour change, most demanding colour এটা, ঠিক আছে? মোস্ট ডিমান্ডিং কালার এটা, সাথে সেম পাচ্ছেন ইনার এবং প্যান্ট, কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, মেশিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 1690। এবং রেগুলার কিন্তু এরকম ডিসকাউন্ট অফারের ভিডিও আসবে, ডিসকাউন্ট প্রাইসের ভিডিও আসবে, আপনারা ভিডিওগুলো মিস করবেন না। পেজে অথবা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যেখান থেকে দেখেন অর্ডার করতে পারবেন। পেজে হলে ইনবক্স করে দিবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালার, খুব সুন্দর, একই ড্রেস কিন্তু জাস্ট কালার চেঞ্জ। নেক পোর্শনে পার্ল করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, একদম খুব সুন্দর করে নিখুঁত ফিনিশিং এর কাজ হবে। দামান পোর্শনের কাজটা অনেক সুন্দর, নিচের দিকে কাটওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে, খুব সুন্দর একটা কালার। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর স্টক হবে না, কারণ এই প্রাইসে এই ড্রেস দেওয়া পসিবল না। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার ম্যাচিং দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 1690, 1950-এর ড্রেস 1690 টাকা। ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ ব্ল্যাকটা দেখাই, খুব সুন্দর কালার, ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাক কালার ওয়াও। এই দেখেন ব্ল্যাকের কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা, হোয়াইট কালারের পার্লের টার্সেল, খুব সুন্দর। এই যে অল ওভার জামাতে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। স্লিভসের পোর্শনে কাজ হবে ম্যাচিং। এই যে একটু দেখাই দিই এটা, এই যেখানে কিন্তু উপর দিকে যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে, খুব সুন্দর। ইনার এবং প্যান্ট হবে এই যে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় ম্যাচিং কাজ করা আছে, দুই পাশে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। প্রাইস মাত্র 1690, 1950 টাকার ড্রেস 1690 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর কালার, এই যেটা যার যেটা ভালো লাগবে একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনশট নিয়ে। এই যে খুব সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর ড্রেস, ফেব্রিকের ড্রেসগুলা, এগুলা 1950 টাকা সেল করেছি আমরা। সো 1950 একটা অফার দিয়েছিলাম 1850, বাট সেটা অফার ছিল। এবার হচ্ছে মানে একদম কোরবানি অফার। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট, এটা হচ্ছে আপনার দোপাট্টা, একদম কোরবানি অফার পাচ্ছেন। 1950-এর ড্রেস 1690। আরেকটা কালার আছে মেরুন কালার, এটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভালো লাগলে। এই যে খুব সুন্দর কালেকশন দিয়ে আসছে, চমৎকার ম্যাচিং সিকোয়েন্স, পার্ল করা আছে, হোয়াইট কালারের মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, একদম রেড মেরুনের মধ্যে হবে। খুব সুন্দর লাক্সারি 4 পিস ড্রেস। সো একদম পাইকারি অফারে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। ইনার প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দেবো। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।